বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প সারা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীর কোনো রাষ্ট্রনায়ক যে চিন্তা, যে ভাবনা করতে পারেনি, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গণতান্ত্রিক কাঠামোকে আরও মজবুত করার জন্য, সুদৃঢ় করার জন্য এই প্রকল্প রচনা করেছেন। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী বললেন না, যে মানুষেরা ভোট দেয়, ভোট দিয়ে যে জনপ্রতিনিধি তৈরি করে, তারা সরকারি ক্যাম্পে এসে তাদের এলাকায় দীর্ঘদিন যে সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ নজর এড়িয়ে গেছে কিংবা আইনের বাধ্যবাধকতায় করতে পারেনি, সেই কাজগুলো সরকারি অফিসারদের সামনে লিপিবদ্ধ করবে এবং লিপিবদ্ধ করার পরে সরকারি আধিকারিকরা এস্টিমেট করবে, টেন্ডার করবে এবং পরবর্তীকালে কাজ শুরু হবে। আগামী পনেরোই জানুয়ারির মধ্যে এই কাজগুলো শুরু হয়ে যাবে।
আমাদের সমাধান জনতার মতে হবে মুশকিল আসান। আমাদের পাড়া আমাদের সমাধান।